শটগুলোর দিকে একটু ভালো করে খেয়াল করুন তো, যখনই ব্যাটসম্যানরা এই শট খেলছিলেন তখন তাদের চোখটা একেবারে নিচের দিকেই থাকছিল। ক্রিকেটের ভাষায় অনেকেই এটাকে আবার নো লুক শট বলে থাকেন। নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে আছেন soumya sarkar, পারভেজ হোসেন ইমন, বসে আছেন জিসান আলম, আর স্ট্রাইক প্রান্তে তখন ব্যাটিং করছেন নাইম শেখ। যাদের নাম উচ্চারণ করছি তারা সবাই ওপেনার। বলতে গেলে তানজিদ হাসান তামিমই শুধু এই জায়গাটাতে উপস্থিত নেই, বাকি সবাই ওপেনার। এই অনুশীলনটা মূলত হচ্ছে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে ঘিরে। টেস্ট দল ইতিমধ্যেই ভারতের টেস্ট সিরিজ খেলছে। টি টোয়েন্টি দলের ক্রিকেটারদের অনুশীলন হচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, আর সেখানেই শুধুমাত্র ওপেনারদের নিয়েই ভিন্ন ধর্মী এই অনুশীলন প্যাটার্ন, যেখানে দেখা গেছে অনেকটাই নো লুক শট খেলার চেষ্টা করছেন। নিচে গ্রানাইটের স্ল্যাব পাতা আর ওপর থেকে ম্যাশিং এ বেশ বাড়তি গতিতে বল করা হচ্ছে। ব্যাটসম্যানরা সেই গতির বলকেই ছক্কা হাঁকানোর চেষ্টা করছেন, আর সেটাও ওই নো লুক শট, অর্থাৎ বলের প্রতি পূর্ণ ফোকাস রেখে ছক্কা হাঁকানোর চেষ্টা। আর পুরো ব্যাপারটাই পাশে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন দেশীয় কোচেরা। বলে রাখা ভালো, টি টোয়েন্টি এই সিরিজকে কেন্দ্র করে টি টোয়েন্টি স্কোয়াডের ক্রিকেটারদের যে নিবিড় অনুশীলন চলছে, সেখানে সবকিছুই দেখভাল করছেন দেশি কোচেরা। গত টি টোয়েন্টি বিশ্বকাপের সূত্র বলছে এখন পর্যন্ত বাংলাদেশের নিয়মিত টি টোয়েন্টি ওপেনার তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস, সে জায়গায় তৃতীয় অপশন soumya sarkar. লাইমলাইটে কি অন্য কোনো নতুন ওপেনার চলে আসতে যাচ্ছেন এই ভারত সিরিজে? একটা কথাই স্পষ্ট, পারভেজ ইমন, নাইম শেখ কিংবা জিশান তারা বেশ ভালোভাবেই দৌড়ে আছেন। এই সিরিজেই জায়গা পাবেন কিনা সেটা সুনিশ্চিত না। তবে জিশানের চার ছক্কার ফুলঝুরি প্রশংসা কুড়িয়েছে বেশ। রীতিমতো প্রতিদিনই যেভাবে বল গ্যালারিতে পাঠিয়েছেন তাতে করে সবাই একটা আশা অন্তত দেখছে বাংলাদেশের ভবিষ্যৎ টি টোয়েন্টি ব্যাটিংয়ে নতুন আশার আলো হতে পারেন জিশান। সম্ভাবনা এমন রয়েছে, ভারতের বিপক্ষে হয়তোবা খুব বেশি পরীক্ষা নিরীক্ষায় যাবে না টিম ম্যানেজমেন্ট, অর্থাৎ আগের স্কোয়াডকেই অনেকাংশে দেখা যেতে পারে। তবে সেই স্কোয়াডে যদি কোনো ক্রিকেটার ব্যর্থ হন তাহলে ভবিষ্যৎ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনায় নতুন কোনো মুখকেই আনতে দেখা যেতে পারে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
Jisan, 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 Jisan.